এই তীব্র গরমে ভোর পাঁচটায় উঠে সকাল এগারোটার মধ্যে আমি কিভাবে সংসারের সমস্ত কাজ প্ল্যান করে একা হাতে সবটা করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর আমার বাগান দেখতে অনেকেই খুব পছন্দ করো, তাই রোজ দিন আমার বাগানের কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো বাগানে তো এখন অনেক কিছুই নেই, কারণ অনেক শাকসবজি তুলে ফেলা হচ্ছে এখন, হয়তো গাছগুলো শুকিয়ে যাচ্ছে সেই জন্য। তো আবার নতুন করে লাগানো হবে গাছগুলো, যখন লাগানো হবে তখন বাগানটা আরও সুন্দর হবে, আর সবজিতে একদম ফুলে একদম ভরে উঠবে, তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখন যতটুকু আছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো এখন সকালবেলার কাজ হচ্ছে আমি এই ঘর থেকে ঝাড় দিচ্ছি, কারণ প্রতিদিন তোমরা দেখতে পাও যে আমার যে ঘরে ঘুমাই আমরা আর কি, সেই ঘরটা থেকে মানে ঝাড় দেওয়া শুরু করি। আসলে ওই ঘরে বাবান ঘুমিয়ে আছে, এখনও উঠেনি, তো ভাবলাম এই ঘরটা দিয়ে শুরু করি। আর বাবানের বাবা দেখতেই পেলে বিছানায় বসে ও ল্যাপটপে অফিসের কিছু কাজ করছে। আর এই ছোটো ঘরটা এত ধুলো পড়েছে জানলাতে, তোমরা দেখতে পাচ্ছ রোদে দেখাই যাচ্ছে এত ধুলো উঠছে। যখন আমি পরিষ্কার করছিলাম, অনেক দিন হলো এই ঘরের, দেখতে পাচ্ছ এত ধুলো দেখো। তো অনেক দিন হলো এই ঘরের জানলাটা পরিষ্কার করা হয় না, ঘরটা ভালো মতন পরিষ্কার করা হয় না। তো ভাবলাম আজকে একদম ভালো করে চোখের নিচ পরিষ্কার করে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করবো। এই কাজটা না শেষ করে অন্য কাজে আমি যাবোই না। এত ধুলো পড়েছে, মাঝে মধ্যে করে এই ঘরের জানলাটা খোলা রাখা ছিল কদিন, খোলা রাখার জন্যই এত ধুলো হচ্ছে জানলাতে লেগেছে আর কি। তো কদিন তো শাশুড়ি মা ছিল, তখন জানলাটা শাশুড়ি মায়ের জন্য খুলে রাখা হতো আর কি। জানলা বন্ধ করলে বলতো যে আমার হচ্ছে ভালো লাগে না, দমবন্ধ লাগে, তো ওনার জন্যই জানলাটা খুলে রাখা হতো। আর যখনই জানলাটা খুলে রাখার জন্য এত ধুলো ঢুকেছে ঘরের মধ্যে, এত নোংরা ছিল। তো পরিষ্কার তো শাশুড়িমা থাকতেও আমি পরিষ্কার সবসময় করতাম, কিন্তু সবসময় জানলা খুলে রাখার জন্য কী হতো বলো তো, দুদিনেই এত নোংরা পড়তো আর কি। আমি তো দু তিন দিন পর পরই ঘরটা ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে মুছে রাখতাম, কিন্তু ওই এত মানে খুলে রাখা হতো সবসময়। যদি চব্বিশটা ঘন্টা যদি খুলে রাখা হয় তাহলে কত ধুলো হতে পারে ভাবো। এক দু ঘন্টা খুলে রাখে সে ব্যাপারটা আলাদা, কিন্তু সারাটা দিন খুলে রাখা হতো ঘরের জানলাটা, সেই জন্য এত ধুলো ঢুকেছে। তো যাই হোক, বাবান উঠে গেছিলো দেখে, তারপরে হচ্ছে ওইদিকে কাজ করতে করতে বাবান উঠে গেছিলো, তো সেই জন্য আবার এই ঘরে চলে আসি, গোছা মানে ঝাড় দেওয়ার জন্য বিছানাটা গুছিয়ে নিলাম। বাসি বিছানাটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে এখন ঘরগুলো ঝাড় দিচ্ছি। তো ওই ঝাড় দিতে দিতে বাইরে আর গোটা বাড়ি ঝাড় দিতে এতটা সময় লাগে আমার, কী বলবো, মানে মানে আধা ঘন্টার মতো সময় তো লেগেই যায় আমার গোটা বাড়ি ঝাড় দিতে, আধা ঘন্টারও বেশি লেগে যায় আর কি। মানে বাড়ির ভেতরে বাইরে ঝাড় দিতে দিতে আধা ঘন্টার বেশি সময় লেগে যায়। তার জন্য খুব সকালবেলা উঠি আমি কাজগুলো করতে, কারণ সকাল সকাল উঠে কাজগুলো না সারলে না পরে আর হয়ও না। আর এখন হচ্ছে যা গরম পড়েছে, কিছুদিন এত বৃষ্টি ছিল, সাত আট দিন এত বৃষ্টি ছিল যে হচ্ছে এত সুন্দর ছিল দিনগুলো, মানে ঠান্ডা ঠান্ডা ছিল, কাজ করে আরাম ছিল, বেশ ভালো ছিল। হয়তো বৃষ্টির একটানা বৃষ্টির জন্য তখন একটু খারাপও লাগতো, কিন্তু এই গরমটা ছিল না দেখে এটাই শান্তি ছিল। কিন্তু আমাদের এখানে রথের দিন থেকে শুরু হয়েছে এত হচ্ছে মানে কি বলবো, এত গরম শুরু হয়েছে সেদিন থেকে রৌদ্র ওঠা শুরু হলো, আর গরম তো এখন চলছে। আর আজকে তো আরও প্রচণ্ড গরম, সকাল এত সকালেই দেখো কীভাবে রৌদ্র উঠেছে, আর গরমের তো প্রচণ্ড তাপ আর রৌদ্র যা লাগছে কি বলবো তোমাদের। তো যাই হোক, এদিকে এখন যতই গরম হোক রৌদ্র হোক কাজগুলো তো করতেই হবে, না করলে হবে না। তো এখন বাইরেটায় যে বাসি উঠানটা ঝাড় দিচ্ছি, আর গাছের গোড়ায় ছোটো ছোটো যে ঘাসগুলো থাকে না সব তুলে ফেলছি। আর দেখো আমাদের গাছের গোড়ায় কিন্তু একটুকু বা ছোটো ছোটো বড় বলো যাই বলো কোনো ঘাস নেই, কিচ্ছু নেই। আমি সব সময় ঠিক এভাবে না পরিষ্কার করে রাখি। আর ছোটো থেকে তুলে রাখলে দেখতেও ভালো লাগে, আর মানে পরিষ্কার থাকে গাছের গোড়াটা, তার জন্য দেখতে প্রচণ্ড ভালো লাগে। তো এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি, ভাবছিলাম পরে মুছবো, তো দেখছি যে সময়ের আগে যেহেতু কাজগুলো সেরে নিচ্ছি, আর পাঁচটার সময় উঠেছি আজকে, আর অত তাড়াও নেই, কারণ হচ্ছে অনেকটা হাতে সময় আছে, তো ঘরটা মুছে নিতে পারবো। কারণ তাড়া বলতে আমার হচ্ছে রান্নার হচ্ছে তাড়াটা বেশি থাকে, কারণ বাবান স্কুল যাবে, বাবানের পাপাও বেরোবে, তো সেই জন্য হচ্ছে তাড়া আর কি। অনেকে জিজ্ঞেস করছিলো যে আমার বর কী করে, তো আমার বর হচ্ছে জব করে আর কি, তো হাই স্কুলে জব করে, ও হচ্ছে ক্লার্কের পোস্টে আছে আর কি। তো যাই হোক, বলে দিলাম তোমাদের, অনেকেই জানতে চেয়েছিলো যে আমার বর কী করে কী করে, তো হাই স্কুলে বললাম জব করে। তো এখন হচ্ছে এই ঘরটরগুলো মুছে নিচ্ছি। তো রান্নাবান্না একটু পরে বসাবো, স্নান করব, পুজো করব, আর কাপড়গুলো ভিজিয়েছি কিছুটা, সে কাপড়টা কাচবো, কেচে তারপর হচ্ছে স্নান পুজো করে রান্না বসাবো। আর আজকে দেখি কী কী রান্না করা যায়, আর বাইরের কিছু শাকও আছে সেগুলো তুলবো ভাবছিলাম। তো প্রচুর শাক হয়েছে, এই পাট শাকগুলো হয়ে গেছে না, ওগুলো তুলে না খেলে না কিছুদিন পর আর খাওয়াও যাবে না, তো সেই জন্য হচ্ছে তুলে তুলে এখন খেতে হবে, না খেলে হবেই না। তো আগে ঘরটরগুলো মুছে নিই, তারপরে দেখছি পরে ওগুলো কখন তোলা যায়। তো এখন এই ঘরের ঘরের ভেতরগুলো সব ভালো করে হচ্ছে মুছে নিলাম। এখন ডাইনিংটা মুছে নিচ্ছি। আর এই গোটা বাড়ি মুছতে আর ঝাড় দিতে এতটা সময় লাগে, মানে পুরো বাড়ি তো ফাঁকা, কোনো ফার্নিচার নেই, তার জন্য আরও ফাঁকা, আর ঘরগুলো এত বড় করা হয়েছে তার জন্য মানে কষ্টটা আরও বেড়ে গেছে আর কি। তখন মনে এখন মনে হচ্ছে যে বাড়িটা ছোটো করলে ভালো হতো, আর তখন তো বেশ বড় বড় দরকার ছিল আর কি, মানে ঘর বড় হলে ভালো লাগবে, ডাইনিংটা বড় হলে ভালো লাগবে, তখন এগুলো মনে হয়েছে যখন বাড়ি করছিলাম আর কি। তো এখন মনে হচ্ছে ছোটো হলে ভালো হতো, অন্তত কষ্টটা কমতো কাজের আর কি। তবু মানে বড় না হলে না যে কোনো জিনিস ভালো লাগে না। এখন মানে কাজের ক্ষেত্রে বলছি আমি যে কাজ করছি খারাপ লাগছে, কষ্ট লাগছে, এখন বলছি যে বাড়িটা ছোটো হলে ভালো হতো, কিন্তু বড় বাড়ি হলে মানে ভালো লাগে আর কি। ঘরগুলো বড় বড় হলে একটু ফাঁকা ফাঁকা, যে কোনো জিনিস হয়তো চাপা চাপা কিন্তু ভালো লাগে না, তাই না? তো যাই হোক, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো, কিন্তু আমার যেটা ভালো লাগে আমি সেটাই বললাম আর কি। মানে যখন কাজ করি তখন মনে হচ্ছে খারাপ লাগছে, যখন কাজ শেষ হয়ে যায় তখন আবার ঠিক আছে আর কি, না বড়ই ঠিক আছে, বড় বাড়ি ঠিক আছে, এরকম মনে হয়। আর আজকে নয়নতারা গাছে বেশ দেখো অনেক ফুল ফুটেছে, আর এই থোকা থোকা বলছি মিনি টগরও বেশ ভালো ফুল ফুটেছে। আর আমার এই নীলকণ্ঠ গাছটা যত দেখো যত দিন যাচ্ছে তত এত বড় হচ্ছে গাছগুলো, আর ফুলও ভালো দিচ্ছে আর কি। এখন কিছুদিন একটু কম দিচ্ছে, কিছুদিন তো এত ফুল ছিল যে গাছ থেকে ফুলগুলো তুলতে পারিনি, মানে এত ফুল দিয়ে কী করবো আর কি। তো এখন একটু কম ফুটছে, জানি না কেন, হয়তো আবার কিছুদিন পর আবার বেশি ফুটবে আর কি, এরকম হতেও পারে। তো যাই হোক, এখন হচ্ছে এদিকে আবার এই যে তুলে নিচ্ছি হচ্ছে ফুলগুলো হচ্ছে নয়নতারা, কারণ নয়নতারা ফুল দিয়ে পুজো দেওয়া হয় রোজ দিন। আর তুলসী গাছের পাশে যে ফুলগুলো দেখলে না ওগুলো না তুলি না, রেখে দিই, আমার দেখতে ভালো লাগে আর কি। আর এই যে আমার সেই লঙ্কা গাছ লাগিয়েছিলাম দেখো, সেই গাছগুলো এখন মানে একটু বড় হয়েছে কিনা জানি না, বুঝতে পারছি না আর কি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তারপর এখন চলে এসেছি হচ্ছে পুজো দিতে, স্নান করে তারপরে হচ্ছে কাপড় কেচেছি, কাপড়গুলো মেলা হয়নি আছে, ভাবলাম যে একটু পরে মেলি, আগে হচ্ছে পুজোটা দিয়ে নিই। আর রোজ দিন সকালবেলা তো উঠেই আমি পুজো দিই, তোমরা তো রোজ দিনই দেখো। আর সকালবেলা পুজো দিলে না ভালো লাগে আর কি। আর সারাদিন আমরা কাজে ব্যস্ত ব্যস্ত থাকি আর খাওয়া দাওয়া হয়ে যায়, আর সকাল ঠাকুরগুলো না খেয়ে থাকে না মনটা খুব খারাপ লাগে। তো এইদিকে বাইরে দেখি বাবার বাবা বলছে শাকগুলো তুলে নাও তুলে নাও, অনেক দিন হলো শাকগুলো তুলছো না, খাওয়াও হচ্ছে না। তো সেই জন্য আবার চলে আসলাম আর কি, পূজা সেরেই চলে আসি তো শাক তুলতে। তো আমি একা তুলছিলাম দেখে ও বলছে ঠিক আছে আমি তুলে দিচ্ছি, তাড়াতাড়ি হবে কাজের, তুমি তো অনেক কাজ করছো। তো ওই বা ছেলেকে পড়াতে বসিয়ে আর কি ও লিখতে বসিয়ে দিয়ে চলে আসলো শাক তুলতে। তো যাই হোক ওদিকে শাক তোলা শেষ করে এই যে কাপড়গুলো ছিল সেগুলো তো ভুলেই গেছিলাম আর কি মেলতে, তো আবার চলে আসলাম হচ্ছে কাপড় মেলতে। কয়েকটা কাপড় কেচেছি, সেরকম বেশি ছিল না আর কি, কয়েক যে কটা ছিল কেচেছি আর কি। আর এই ছোটো ঘরের বেড কভারটা ছিল, ছোটো ঘরের বেড কভারটার মশারিটা হচ্ছে ধুয়ে দিয়েছি আজকে, অনেক দিন হলো। বেড কভারটা তো মাঝে মধ্যে ধোয়া হয় আর কি, কিন্তু এই মশারিটাই ধোয়া হয় না অনেক দিন। আর ফ্যান চালালে না ওই মাঝখানের দিকে একটু মশারিটা নোংরা হয় বেশি, তো সেই জন্য হচ্ছে মশারিটা ধুয়ে দিলাম। আর কয়েকটা মোজা ছিল সে কটাও ধুয়ে দিয়েছি, কয়েকটা বলতে মানে দু জোড়া মোজা আর কি। তো যাই হোক এখন চলে এসেছি একবারে রান্নাতে, ওইদিকে বা সব কাজ শেষ, চলে আসলাম রান্না। আজকে রান্নায় কী কী করবো দেখো আর কি। আজকে করবো হচ্ছে মাছের ঝোল করবো, পাট শাক করবো, করলা ভাজা করবো, আমের চাটনি করবো, ব্যাস এগুলোই করবো আর কি। তো আমার কিছু হচ্ছে কমেন্ট এসছে দিদিভাইদের, ওই কমেন্টগুলোর আমি এখন রিপ্লাই দিচ্ছি আর কি। তো হচ্ছে ড্রিমস এস ব্লগ নামে একটা চ্যানেল আছে, ওই দিদিভাই বলেছে যে দিদিভাই যে কোনো মিউজিক দিলে কপিরাইট ক্লেম আসে কি না। তো দিদিভাই অনেক মিউজিক আছে যেগুলো ইউটিউবে দেওয়া যায় আর কি, ব্লগ চ্যানেলে, যেগুলো হচ্ছে কপিরাইট আসে না। আবার অনেক মিউজিক আছে, সব মিউজিক কিন্তু দেওয়া যাবে না, যেটা কপিরাইট ক্লেম নেই সেই মিউজিকগুলোই দেওয়া যাবে। তো আমি হচ্ছে কোনো মিউজিক দিই না, তোমরা প্রতিটা ব্লগেই দেখো, আমার ভালো লাগে না দেখে আমি দিই না আর কি। তো তোমার ভালো লাগলে তুমি দিতেই পারো, অনেক মিউজিক আছে যেগুলো তোমরা দেখতে পারো আর কি। তো আমাকে ওই দিদিভাই বলেছে যে আমাকে মিউজিক নিয়ে একটা ভিডিও করে বলতে আর কি, যে কোথায় পাবো মিউজিকগুলো। তো দিদিভাই অবশ্যই করবো, তুমি যদি বলো তো, আর যদি ভিডিওটা দেখো অবশ্যই জানিও, ওই মিউজিক নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও করব। আর বলেছে যে কাইন মাস্টার লোগো থেকে যে মানে লোগোটা হচ্ছে যাচ্ছে না আর কি, ওই দিদিভাই আমাকে বলেছে আর কি যে কাইন মাস্টার অ্যাপে যে ভিডিওটা এডিট করে তো ওই লোগোটা যাচ্ছে না। আসলে দিদিভাই বলো তো কাইন মাস্টার অ্যাপের যে ভিডিও লোগোটা যাচ্ছে না কেন, তো ওটা না আমি হচ্ছে তোমাকে বলতে পারবো না, ওটা নিয়ে ভিডিও করলে কিন্তু কপিরাইট ক্লেম আসবে আর কি। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি ওরকম যে ওটা নিয়ে কোনো ভিডিও করা যাবে না আর কি, কপিরাইট ক্লেম আসবে। তুমি চাইলে না আমি একটা বলতে পারি, তুমি চাইলে ইউটিউবে না এরকম সার্চ করতে পারো কাইন মাস্টার অ্যাপ নিয়ে আর কি, ওরকম অনেক ভিডিও আছে, হয়তো কেউ যদি করে থাকে তোমরা কিন্তু দেখতে পারো। তো আমি যদি পারতাম অবশ্যই বলতাম দিদিভাই কিছু মনে করো না, তোমাকে সরি বলছি আমি, তুমি জানতে চাইলে কিন্তু আমি বলতে পারছি না আর কি, সত্যি বলছি যে হচ্ছে ওরকম মানে করা যাবে না আর কি, যদি কপিরাইট চলে আসতে পারে আমার হচ্ছে, তো সেই জন্য তোমাকে আমি বলতে পারছি না। তো যাই হোক অনেকেই জিজ্ঞেস করছিল দিদিভাই আমার বাড়ি কোথায় আর কি, তো বলছিল তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি তো এর আগেও বলেছি আজকেও বলছি, আমার বাড়ি হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের হচ্ছে গাজোলে।
সে কথা শুনে একটা দিদিভাই বলেছে কি আমার বাড়ি হচ্ছে ইটাহারে, ওই দিদিভাইয়ের নাম হচ্ছে মৌমিতা। তো দিদিভাই ইটাহারে তোমার কোথায় বাড়ি অবশ্যই আমাকে জানিও, তুমি যদি আজকের ব্লগটা দেখো তো অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে ইটাহারে তোমার কোথায় বাড়ি। ইটাহারে কিন্তু আমার ননদের বাড়ি আছে, কোথায় আছে সেটা আমি বলে দিচ্ছি। ওই যে যেখানে হচ্ছে বয়েজ স্কুল আছে, গার্লস স্কুল আছে না, স্কুলের পেছনে যে পুকুরটা আছে, মন্দিরটা আছে একটা রাধাকৃষ্ণের মন্দির, ওই মন্দিরের পেছনে যে পুকুরটা আছে পুকুর পাড়ে কিন্তু আমার ননদের বাড়ি আছে। তো তুমি যদি ব্লগটি দেখো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখন একটা দিদিভাই কমেন্ট করেছে, নয়না ভট্টাচার্য নামে একটা দিদিভাই বলেছে ওর নামটা নিতে। তো দিদিভাই তোমার নামটা আমি নিলাম। আর একটা বলেছে ববিতা দে দিদিভাই বলেছে যে আমার নামটা নিও। তো দুটো নাম নিলাম, একটা হচ্ছে নয়না ভট্টাচার্য আর একটা হচ্ছে ববিতা দে। তো যাই হোক, এই দুটো দিদিভাই বলেছিল আমার নাম নিতে। আর কারো যদি নাম নিতে চাই আর কি, তোমরা যদি বলো যে দিদিভাই আমার নামটা নিও, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের নামটা অবশ্যই নিব, অবশ্যই বলবো। তো যাই হোক, এদিকে রান্নাবান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন শুধু আমের চাটনিটা বাকি আছে। আর অনেক দিন পর না আমের চাটনি খাওয়া হলো, সত্যি বলতে এখন তো কাঁচা আম পাওয়াই যায় না, তো অনেক কষ্টে একটা ফজলি আম পাওয়া গেছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু আমের টক খাবো, এমনিতে তো আচার আছে, কিন্তু এখন তো পাকা আম প্রচুর আছে বাড়িতে আর কি, এত পাকা আম, কিন্তু একটু কাঁচা আম খাওয়ার খুব ইচ্ছে ছিল আর কি। তো একটা পাওয়া গেছে, বাবার বাবা নিয়ে এসছে আর কি, তো ওটারই হচ্ছে একটু আমের টক করলাম। তো এখন কিছুটা বাসন ছিলই, রান্না করতে করতে আমি এভাবে কাজগুলো করি, এভাবে বুদ্ধি করে কাজগুলো করলে কিন্তু কাজগুলো খুব সহজে হয়ে যায়, যে আমি কোনটার পর কোন কাজটা করলে আমার খুব সুবিধা হবে বা কোন তাড়াতাড়ি হবে। তো সেই জন্য কিন্তু আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠি, যাতে আমি ওই ঘর মোছা, কাপড় কাচা, ঝাড় দেওয়া, পুজো, স্নান এগুলো কিন্তু আমি সকালেই করে নিই, যাতে কী হয় বলো তো পরবর্তীতে আমার কোনো আমার কাজ থাকে না আর কি, সেরকম কোনো কাজ থাকে না, যার নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। আর ভোর সকালে উঠে কাজগুলো করলে কী হয় বলো তো, কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দুপুর টাইমে যে গরম পড়ে, গরমে কাজ করতেও না কাজগুলো আগায় না, আর শরীরে অতটা এনার্জি কোথায় এই গরমে কাজ করার বলো তো। তো সেই জন্য একটু সকাল সকাল উঠে যদি কাজগুলো করা যায় না, তাহলে কী হয় বলো তো, কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আর নিজের জন্য পরে অনেকটা সময় থাকে যে একটু বসবো, একটু আরাম করবো। নইলে কী হয়, আমি একটু তাড়াতাড়ি করি কেন বলো তো, কারণটা হচ্ছে দুপুরবেলা কাজ করলে না আমাকে আবার বাবানকে স্কুল থেকে আনতে যেতে হয়, তোমরা তো জানোই বাবানের বাবা স্কুলে দিয়ে যায়, মানে দিতে যায়, আমি হচ্ছে আনতে যাই। নইলে এই সারাদিন কাজ করার পর যদি একটু সময় না পাই, তারপরে যদি আবার সেই গরমের মধ্যে বেরোতে হয়, সেই গাজলে যেতে হয়, বাবান তো গাজলে স্কুলেই পড়ে, তো সেই গাজলে যেতে হয়, তো একটু খারাপ লাগে, একটু কষ্ট লাগে গরমের মধ্যে, সেই আবার তাড়াহুড়া করে কাজ সেরে আবার গরমের মধ্যে রেডি হও, রেডি হয়ে আবার বেরো, তো একটু খারাপ লাগে। তার জন্য আমি চেষ্টা করি একটু সকালবেলা ঘুম থেকে ওঠার, উঠে কাজগুলো সেরে নিলে কী হয় বলো তো, এই যে দেখো আমার এগারোটার কথা বললাম না যে এগারোটার মধ্যে কাজ শেষ করেছি, কিন্তু এগারোটার আগে কিন্তু আমার সব কাজ শেষ হয়ে গেছে। কারণ এখনও দেখো ওরা কিন্তু যায়ও নি যে আমার এদিকে রান্না বান্না, রান্নাঘর পরিষ্কার করা সব কাজ কিন্তু আমার হয়ে গেল। আর এই ঝুড়ি দুটো যে ধুলাম, তোমরা তো কালকে মেলাতে দেখিয়েছি তোমাদের, কালকে মেলা থেকে নিয়ে এসেছি এই ঝুড়িগুলো, কেমন হয়েছে অবশ্যই জানিও। কিন্তু দেখো এই তরকারিগুলো ঢাকার জন্য খুবই সুবিধা হয়। আর এখন যা গরম পড়েছে না, থালা দিয়ে ঢাকলে কী হয় বলো তো, একটু ঘেমে যায়, আর গরম গরম তরকারিগুলো ঢাকলে ঘেমে যায়। তো এটা দিয়ে ঢাকলে কী হয় বলো তো, তরকারিটা একটু ভালো থাকে আর কি। আর গরমে তো এখন সবজিগুলো বেশি দিন বেশিক্ষণ থাকেও না, বিকেল হতে হতে মনে হচ্ছে যেন খারাপ হয়ে যাচ্ছে, এরকমই থাকে। কিছু সবজি ধরো থেকে গেল, একটু বেশি করলাম থেকে গেল, তো এখন তো রাখাই যায় না গরমের জন্য। তো এদিকে বাসন ধোয়ার পর জলটা ঝরে যাওয়ার পর এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি।
তো ব্যাস হয়ে গেছে বাসন গোছানো। এখন হচ্ছে এই ওভেনটা পরিষ্কার করে নেব। ওভেনটা পরিষ্কার করে নিলে কিন্তু আমার রান্নাঘরের কাজ হয়ে যাবে, কারণ হচ্ছে ওইদিকে স্ল্যাবটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি আমি। আর ওভেনটা পরিষ্কার করে নেবো এখন। পরিষ্কার করে নেওয়ার পর তো বাবানকে, বাবানের বাবাকে ভাত দিয়ে দেবো। আর বাবান ওইদিকে স্নানে গেছে, বাবানের স্নান হয়ে গেলে বাবানের বাবা স্নান করবে। আর তারপরে হচ্ছে ওরা তো স্কুলে যাবে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। তো এখন হচ্ছে আমি ভাতটা বেড়ে দেবো ওদের জন্য, ভাত বেড়ে তারপরে দিয়ে দেবো। তো এইদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করেছি আমরা তিনজনে কিন্তু একসাথে বসেই খেয়েছি, যেহেতু আমার এদিকে কাজ হয়ে গেছিলো না, তো ভাবলাম তাহলে ওদেরকে খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। আর বেশিরভাগ টাইমটা একসাথে খাই, যখন কাজের খুব চাপ থাকে তখন হচ্ছে আমি পরে খাই, ওরা খেয়ে দিয়ে বেরিয়ে যায়। তো যেহেতু কাজগুলো হয়ে গেল তো ভাবলাম হচ্ছে তাহলে ওরা খেয়ে খেয়ে নিই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে বাসন ধুয়ে তারপরে চলে আসলাম ঘর। এই যে সকালবেলা উঠে যে কাজগুলো করছিল তোমাদের বললাম সকালবেলা ল্যাপটপে, ও তো কাজ সেরে ওভাবে চলে যায়, গুছিয়ে একদমই রাখে না, একটা দিনও গুছিয়ে রাখে না, পরে আমাকে গুছিয়ে নিতে হয়। আর এই যে বিছানায় ওখানে একটা ল্যাপটপ রেখে দিলাম, আর এখানে দুটো ল্যাপটপ, তো তো দুটো এখানে হচ্ছে একটা রাখছি, ওখানে তো একটা আছে টেবিলে, দুটো টেবিলেই থাকে, তো একটা হচ্ছে এখানে আছে। ও যাওয়ার সময় বললো যে ল্যাপটপটা সরিও না, আমি স্কুল থেকে আসে আবার একটু কাজ আছে, তো সেই জন্য আর সরাইনি। তো যাই হোক ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো এখন ব্লগটা শেষ করবো, আর বড় করবো না। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।